আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টি হচ্ছে মলদ্বার বা পায়খানা রাস্তা দিয়ে রক্ত যাওয়া, এর মানে কি পাইলস না ক্যান্সার? মলদ্বারে রক্ত যাওয়া অনেকগুলো কারণে হইতে পারে। মূলত আমরা যেটা বলি বা রুগীরা এসে যেটা বলে যে স্যার আমার পাইলস হয়েছে। এছাড়াও রেক্টাল পলিপ একটা কারণ হইতে পারে, অ্যানাল ফিশার, অ্যানাল ফিস্টুলা, কিছু কিছু ইনফেকশন ইনফ্লামেশনের কারণে হইতে পারে, যেমন প্রোক্টাইটিস, কোলন ইনফ্লামেশন হলে কোলাইটিস, ডাইভার্টিকুলাইটিস। কেন চাই যে পায়খানা রাস্তায় যদি রক্ত যায় এবং যদি প্রথমবার অবশ্যই একজন সার্জারি পরামর্শ নেওয়া উচিত। পায়খানা রাস্তায় রক্ত গেলে একজন কোলোরেক্টাল সার্জন কিংবা অ্যাটলিস্ট একজন জেনারেল সার্জনকে দেখানো এবং তার পরামর্শ মতো চলা। ধন্যবাদ।